আমার আজকের রেসিপি হচ্ছে ডোরা কেক রেসিপি। সহজ সিম্পলভাবে তৈরি, দেখতেও সুন্দর, খেতেও দুর্দান্ত। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ডোরা কেকগুলো। তো কিভাবে আমি এত পারফেক্টভাবে সুন্দরভাবে ডোরা কেকগুলো তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আর ক্রিমটাও কিন্তু পারফেক্ট হয়েছিল, আর শুধুমাত্র একটি উপকরণ দিয়েই ক্রিমটা তৈরি করে নিয়েছি। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম যে কেকটা কেমন হয়েছিল খেতে, কি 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 দিয়েছিলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ডোরা কেকটা এমনভাবে তৈরি করেছি যেটা খুব সহজভাবে তৈরি হয়ে যায়, কিন্তু খেতেও দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। কেকটা তৈরি করার জন্য এখানে আমি তিন টুকরা কলা নিয়েছি, তিন টুকরা মানে তিন পিস কলা নিয়েছি, দুইটা ডিম নিয়েছি আর ছোটো বাটির হাফ বাটি চিনি নিয়েছি। খুব বেশি মিষ্টি করবো না তার জন্য। তারপরে এটাকে মিক্সিতে ভালোভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই তো কোনো রকম দানা ভাব নেই, সুন্দরভাবে হয়ে গেছে। আপনারা চাইলে এটা ছেঁকে নিতে পারেন, আমি আর ছাঁকার দরকার ছিল না তাই আমি ছেঁকে নিইনি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি না থাকে তাহলে এলাচের একটা পাউডার দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার দিয়েছি। তারপরে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাকে অল্প অল্প করে মিক্সড করে নেব, যতটা দরকার ততটাই দেবো। আর এই ব্যাটারটা কিন্তু একদম কেকের ব্যাটার যেরকম হয় সেরকম একদম থিকনেস হবে। তো তার জন্য একবারে কিন্তু ময়দাটা অ্যাড করবেন না, অল্প অল্প করেই অ্যাড করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। এখানে দুটো ডিম আর তিনটা কলার যে ব্যাটারটা তৈরি হয়েছিল তাতে কিন্তু আমার এক বাটি ময়দার সামান্য একটু বেঁচে গেছিলো। তো এই তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল। এই অল্প পরিমাণের ব্যাটারটা মানে ময়দাটা থেকে গেছে। আর এখন আমি এখানে কোকো পাউডার মিক্স করছি। আপনারা যদি চান মিক্স করতে পারেন, যদি হাতের কাছে না থাকে কোনো অসুবিধা নাই, না দিলেও কিন্তু খুব সুন্দর হয়। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন কিন্তু এটা তৈরি করে নেওয়ার পালা। তার জন্য কিন্তু আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে কিন্তু একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম। প্রথমটা ঘি ব্রাশ করে দিবেন বা সাদা তেল ব্রাশ করে দিবেন। প্রথমটার কালারটা কিন্তু খুব একটা সুন্দর আসবে না, যেহেতু তলায় একটু তেল বা ঘি দেওয়া আছে। তারপরে কিন্তু আর ঘি তেল কিছুই লাগবে না, সুন্দরভাবে প্রত্যেকটা সুন্দর কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম দারুণ একটা কালার এসেছে। আপনারা যদি এর থেকেও ডিপ কালার চান তাহলে আরেকটু পরিমাণে রেখে দেবেন। তো এটা দেওয়ার পরে কিন্তু দুই তিন দুই থেকে তিন মিনিট হালকা আঁচে রেখে দিবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এপেট ওপেট করে সুন্দর করে সেঁকে নিলাম। আর এটা একদম অনেক নরম হয়, অনেক সুন্দর হয় খেতে। তো এই তো একইভাবে আমি আর একটাও দিয়ে দিলাম। আর আপনারা ছোট বড় করে তৈরি করতে পারেন, আমি একটু বড় বড় সাইজেরই তৈরি করেছিলাম। আর এই ফাঁকে কিন্তু ক্রিমটা তৈরি করে নেব। বলেছিলাম না একটা উপকরণও তৈরি করব। এখানে এক বাটি দুধ নিয়ে নিলাম, পাউডার দুধ, আর তাতে কিন্তু দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার ময়দাও দিতে পারেন। তো আমি কিন্তু এখানে দুই চামচ পরিমাণে ময়দা অ্যাড করেছি, ভুল করে কর্নফ্লাওয়ার বলে দিয়েছি, ময়দা অ্যাড করেছি। ময়দা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা তৈরি করে নেওয়া যায়। তারপরে কিন্তু এক বাটি জল দিয়ে মিক্সড করে নিয়েছি। যে বাটিতে দুধটা নিয়েছিলাম সেই বাটিতেই জলটা নিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার আর একটা হয়ে গেছে, দেখুন কালারগুলো, দেখুন কালারগুলো অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো একে একে সবগুলো কিন্তু আমি তুলে নিয়েছি, তুলে নিচ্ছি দেখুন একে একে। আর প্রথম যেটা করেছিলাম একটু কালার কম এসেছিলো, ওইটা দেখাতে আমি ভুলে গেছিলাম, প্রথমটা দেখানো হয়নি। আর এদিকে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আগে ঠান্ডা জলে ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি, তারপরে কিন্তু গ্যাসের উপরে বসাবেন, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু ক্রিমটা ভালো হবে না। তো এটা দেখতে পাচ্ছেন আমি অনবরত নাড়াচাড়া করে ক্রিমটা তৈরি করে নিচ্ছি। আর এক সাইডে কিন্তু আমার কেকটা তৈরি হচ্ছে। আর এইটা কিন্তু অনবরত নাড়াচাড়া না করলে কিন্তু তলায় লেগে যেতে পারে, তার জন্য কিন্তু সাবধানে তৈরি করতে হবে। তো এটা ক্রিমটা প্রায় তৈরি হয়ে এসেছে। এখন আমি এটাকে চিনি দিয়ে দেবো। তো চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন, যেহেতু কেকে মিষ্টি আছে চিনি, তার জন্য এখানে খুব বেশি চিনি দিয়ে নি, এখানে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছি। তা আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন। তারপরে দেখতেই পাচ্ছেন ক্রিমের থিকনেসটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এইরকম অবস্থাতেই নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা জমে যাবে, তখন কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তো এটা ঠান্ডা করেই দিতে হবে। আর এদিকে কিন্তু আমি সমস্ত কেকগুলো, ডোরা কেক বা প্যান কেক যাই বলেন, সবগুলো কিন্তু আমি তুলে নিলাম।
এখন ডোরা কেকগুলোকে ঠান্ডা করে নিব। তারপরে কিন্তু ঠান্ডা করে নিয়েছি, আর এদিকে কিন্তু ক্রিমটাও ঠান্ডা হয়ে গেছে। এখন ক্রিম লাগিয়ে নিব। আর এই ক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, অসম্ভব মজার হয়। তো ভালোভাবে আমি ক্রিমটা লাগিয়ে দিলাম। আর এখন ওপর থেকে আর একটা ডোরা কেক আমি লাগিয়ে দিলাম। আর এগুলোকে কিন্তু এভাবে লাগিয়ে নিয়ে ফ্রিজে একটু সেট করে নিতে হবে। আর এখানে আমার চার আটটা কেক তৈরি হয়েছিল, তার মধ্যে একটা আমার মেয়ে আগেই খেয়ে নিয়েছিল। তো তার মধ্যে এখানে আমি যতগুলো আছে সবগুলোকে কিন্তু আমি ক্রিম লাগিয়ে রেডি করে নিচ্ছি। তারপরে এটাকে ঠান্ডা করে নিয়েছি, এক ঘন্টা মতন রেখেছিলাম নর্মাল ফ্রিজে। তারপরে এটাকে কেটে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা ফ্লাফি হয়েছে ভিতর থেকে, একদম নরম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে আর দুর্দান্ত হয় খেতে। তো একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখবেন ডোরা কেক রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। আর এই রমজানে কিন্তু সবাই সব সময় চপ বেগুনি সব রকম করে, কিন্তু তার পাশে যদি এরকম একটা মিষ্টি আইটেম থাকে তাহলে কিন্তু কোনো কথাই হবে না, খুব সুন্দর হয় এই কেকটা খেতে। তো কেকটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা খুব বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। খোদা হাফিজ।